মামি মামি, EHAANের চুলটা ব্ল্যাক আছে না, আমি পিঙ্ক করে দেব।
তাই কি করে?
এই দেখো।
Ready, go!
মামি, আমি সাইবর্গ হয়ে যাব, দেখবে?
সাইবর্গ হয়ে যাবে? কেমন করে দেখাও।
এই দেখো।
This is not a dream.
Mummy mummy, আমার মাথায় এলিয়েন এসে বসবে, দেখবে?
সেটা কিভাবে?
এই দেখো উপরে।
মামি মামি, দাদা সাইবর্গ হবে, দেখবে?
হ্যাঁ, কিভাবে দেখি?
এই দেখো।
This is not a dream.
মামি, দাদার কালো চুল পিঙ্ক করে দেবো, দেখবে?
দেখাও।
এই দেখো।
নিজের হয়ে গেল। মামি মামি মামি, EHAANের কালো চুল আছে না, আমি পিঙ্ক করে দেখবো, দেখবে?
হ্যাঁ, দেখাও।
নিজেরই হয়ে গেল।
মামি মামি, আমাদের দুজনের চুল পিঙ্ক হয়ে যাবে, দেখবে তুমি?
হ্যাঁ, দেখাও।
EHAAN স্প্রে করো।
ওকে।
কোথায় সবাই, কোথায় দেখি তো? এ বাবা, তিনজনে মিলে এখানে ললিপপ খাচ্ছ? দেখি দেখি তো, IFRAZ কোথায় লুকিয়েছো? আসো এদিকে আসো, বেরিয়ে আসো। কে ললিপপ দিয়েছে তোমাদেরকে? মামা দিয়েছে। তোমরা এখানে দরজা বন্ধ করে খাচ্ছ? দরজা কে বন্ধ করলো?
আরে
আরে তুমি দরজা বন্ধ করেছো? লুকিয়ে লুকিয়ে ললিপপ খাওয়া হচ্ছে। দাও ললিপপ দাও, দাও। দেবে না? এই তুমি দাও, তুমি দাও। আস্তে। EHAAN দাও, তুমি ললিপপ দাও, দাও দাও। দেখো সবাইয়ের অবস্থা কি রকম, সবাইয়ের কি অবস্থা দেখো। IFRAZ, তুমি ওই বালি মাটি নিয়ে কোথায় যাচ্ছ?
মামি, এই দেখো একটা ম্যাজিক। আজকে তো পাপাকে পানিতে ফেলবো, এবার তো ফেলবোই।
IFRAZ, তুমি তো দুইবারেই ফেলতে পারলে না, এটা last।
Okay mummy, 1 2 3, ইয়া ইয়ে, পাপাকে ফেলে দিয়েছি। কি মজা, কি মজা।
IFRAZ, রোহিত এখনো ঘুমাচ্ছ? সকাল 7:30 বেজে গেছে, উঠে পড়ো।
কেমন EHAAN? Tasty.
Wow mummy, কত টয়েস দেখো, আমি কিনবো।
IFRAZ টয়েস পরে কিনবে, এখন কিছু খাবার নিয়ে নাও।
আমি ফ্রুটস জেলি নেব।
ইহান কোনটা নিয়েছো?
এইটা।
ওইটা?
এই নাও, তুমি একটা জেলি নাও, আর ইহান তুমি একটা নাও।
ইয়ে, এই দুটো খাবারই আমার।
ইয়ে, মজা করে খাবো।
এই ধাক্কা দিয়ে দিল ইফরাজকে, ঢেউ ধাক্কা দিয়ে দিল। এই যে একটা বড় ঢেউ আসছে, বড় ঢেউ আসছে।
ওখানে সাপ মেরে মেরে যাচ্ছি আমি।
এই যে, এই
दिल है छोटा सा, छोटी सी आशा, मस्ती भरे मन की।
যাই যাই, চলো চলো।
IFRAZ, রোহিত, মাহি, তোমরা সবাই কোথায় যাচ্ছ?
ফল বাগানে।
ফল বাগানে।
ফল বাগানে যাচ্ছ?
হ্যাঁ।
ফল তুলতে?
হ্যাঁ।
কি কি ফল আছে দেখি তো।
ওয়াও, লিচি! আমি এখন লিচি তুলবো।
তুলে নাও, পেয়ারা গাছে লিচি।
ওয়াও, কতগুলো!
ওয়াও, কলা! আমি তো কলাটাই তুলবো।
দেখো নারকেল গাছ থেকে কলা তুলছে। ওয়াও,
ওয়াও, আম! আমি তো পাকা আমটাই পারবো।
আম পারবি?
হ্যাঁ।
এই যে রোহিত আম গাছ থেকে আম পাড়ছে। ওয়াও,
এই দেখো, আম গাছ থেকে এত আম পেলাম। এই দেখো, ফল পেলাম।
ওয়াও, এবার ভাগ করে সবাই খাবে, ঠিক আছে?
হ্যাঁ।
IFRAZ.
জি মাম্মি।
আমার কাছে মুরগি আছে।
আমার কাছে হাঁস আছে।
আমার কাছে ছাগল আছে।
আমার কাছে ভেড়া আছে।
আমার কাছে সিংহ আছে।
ওরে বাবা, মামির কাছে সিংহ পালাই পালাই।
মাহি, এটা কি হাট্টিমাটিম কটন ক্যান্ডি?
হ্যাঁ।
দেখতে তো রেবিটের মতো লাগছে।
আন্টি, এটা আমাকে দাও।
না, এটা আমি নেব, তোমাকে দেব না।
দাও না।
এই নাও, নেবে? এই নাও, নাও নাও, ধরো ধরো।
এই তো নিয়ে নিলাম। এটা নিয়ে যাই বাবা, বাড়িতে গিয়ে মজা করে খাবো।
এই যে IFRAZ বসে পড়েছে হাট্টিমাটিম নিয়ে।
আগে আমি সিংটা খাবো।
অনেক টেস্টি।
হ্যাঁ, যত সব আনহেলদি জিনিসই তোমার টেস্টি লাগে।
আনহেলদি কেন?
কারণ কটন ক্যান্ডি বানানোর সময় যে রং মিশানো চিনিটা ইউজ করে সেটা তো পেটে গিয়ে গোলমাল করবে।
তাই নাকি? আর খাবো না বাবা। বন্ধুরা তোমরাও খাবে না, না হলে পেটে গোলমাল শুরু হয়ে যাবে।
IFRAZ, তুমি কি তরমুজ খাচ্ছ?
হ্যাঁ, আমাকে একটা ম্যাঙ্গো আইসক্রিম বানিয়ে দাও না।
ম্যাঙ্গো আইসক্রিম খাবে? ওই তো গাছে কত ম্যাঙ্গো আছে দেখো। চলো তোমাকে আজকে ম্যাঙ্গো আইসক্রিম বানিয়ে দেবো। একটা আম তুলে নাও। IFRAZ, ওই আমটা তুলে নাও। হ্যাঁ,
আজকে মজা করে খাবো।
ওকে, দেখো আমগুলাকে কেটে নিচ্ছি, এরপরে মিক্সচারে দিয়ে দিচ্ছি, আর চিনিও দিয়ে দিচ্ছি, পানিও দিয়ে দিচ্ছি, গ্রাইন্ড করে নিচ্ছি। দেখো জুস রেডি।
মজা করে খাবো।
মজা করে খাবে? ওকে, দেখো এখন গ্লাসে জুসগুলোকে ছেঁকে নিচ্ছি আর কাঠিগুলো দিয়ে দিলাম, এরপরে ফ্রিজে ঢুকে দিয়েছি।
মাম্মি আইসক্রিম হয়ে গেছে, তারপরে আমি খাবো তো।
বলো, আইসক্রিম হয়ে গেছে? আচ্ছা চলো আমরা দেখি আইসক্রিম হয়েছে কিনা, চলো। IFRAZ, আইসক্রিম তো একেবারে রেডি হয়ে গেছে, চলো গ্লাসগুলোকে কেটে নিই, আইসক্রিমটা বের করে নিই। দেখো
মজা করে খাবো।
ওকে বাবা, তার জন্য গ্লাস থেকে সব আইসক্রিমগুলো বের করে নিই। এই নাও তোমার আইসক্রিম রেডি, খেয়ে নাও, খেয়ে বলো কেমন হয়েছে। Super, very nice,
super সে উপর।
এখন সবাই মিলে খেয়ে নিই। IFRAZ, তুমি ওপরের দিকে তাকিয়ে ওরকম কি করছো?
ওই তো দেখো আমার পাপা প্লেন যাচ্ছে।
ওটা তোমার বাবার প্লেন নি, ওটা আমার বাবার প্লেন।
না, আমার পাপার প্লেন।
না, আমার।
আমার।
আমার তো ওইটা তোমার বাবার প্লেন নি, এটা আমার বাবার। না, এটা আমার। ওটা আমার বাবার, ওটা আমার বাবার।
এই এই দাঁড়াও দাঁড়াও, কি রকম এরোপ্লেন আমিও দেখি তো। সবাই বলছে ওদের পাপার নাকি এরোপ্লেন, দেখা যাক।
এটা আমার বাবার প্লেন।
দেখি কোথায় এরোপ্লেনটা।
দেখো।
1 2 3 start.
তো দেখো গাইজ, IFRAZ EHAAN ready হয়ে বসে আছে বাড়ি যাবে বলে, আর এদিকে কত বৃষ্টি এসে গেছে দেখো। ইহান, আরিশকে টাটা করে দাও।
টাটা টাটা টাটা। আমিও বাড়িতে যাব, আমাকে নিয়ে চলো, আমিও যাব।
এদিকে IFRAZ, আমি এই পুরো ছাদটায় চারটা বেলুন রেখেছি, চারটা বেলুনকে তোমাকে খুঁজতে হবে আর পিনটা দিয়ে ফটাতে হবে, ঠিক আছে? তো time start, 1 2 3 4 start. যাও, বেলুন ফাটানো শুরু করো। খোঁজো আগে কোথায় আছে, খোঁজো। যাও যাও যাও, ফাটাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো। এ আবার আরেকটা আরেকটা খোঁজো, দৌড়ে যাও যাও যাও, ফাটাও ফাটাও, ফাটাও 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 ফাটাও।
এই তো হয়ে গেল। চলো চলো চলো, এরপর নেক্সট, নেক্সট বেলুন কোথায় খোঁজো। দাঁড়াও দাঁড়াও, নেক্সট বেলুন কোথায়? কোথায়? হ্যাঁ, ফাটে দাও, ফাটে দাও। তুমি এক হাতে ধরে এখন ফাটাচ্ছি। ইয়ে, এটা কে নাচ করছে মশারির ভেতরে?
আমি তো EHAAN।
আচ্ছা, EHAAN নাচ করছে। আর এদিকে কে? IFRAZ।
Hello
hello, IFRAZ বাইরে থেকে হ্যালো হাই করছে।
আমিও ঢুকবো।
তুমিও ঢুকবে? তাহলে ওইদিকে চেন আছে, চেনটা খোলো। এই যে এইদিকে, এইখানে।
मैं पानी पानी हो गई।
पागल करते तुझे मोरनीशी चाल, गुलाबी साडी आणि लाली लाल।
ওই দেখো ট্রেন যাচ্ছে। IFRAZ তাড়াতাড়ি আসো। IFRAZ ওদিকে দাঁড়িয়ে আছে। মাহি তুই ট্রেন দেখছিস? IFRAZকে ডাকতো, ও ট্রেন দেখবে। যা ডেকে আন।
IFRAZ আসো, ট্রেন দেখবে যে, আসো। কোথায় গেল? আবার কোথায় গেল?
এইবারে তোকে খাবো। আমি IFRAZ নই, আমি ভূতু।
ওরে বাবা রে, পালাই পালাই। আপা আপা, ওটা তো IFRAZ না, এটা তো ভূতু।
হ্যাঁ, ভূতু?
হ্যাঁ, এই তো IFRAZ।
তাই তো, এখানে তো IFRAZ। এখানে IFRAZ কি করছো? টিভি দেখছো? এই যে বসে বসে টিভি দেখছে। তাহলে ভূতু ওখানে ছিল। IFRAZ দেখো ভাই মনে হয় ওখানে পর্দার ভেতরে ঢুকে পড়েছে খেলতে খেলতে। যাও ভাইকে নিয়ে আসো। ওই দেখো ওখানে ভেতরে ঢুকে পড়েছে আর বেরোচ্ছে না। যাও খাওয়াবো ওকে, নিয়ে আসো। ভূতু, ওই ভূতু আছে। ওরে বাবা, ভূতু। কে ভূতু দেখি? এটা তো রোহিত মামা IFRAZকে পুরো ভয় দেখিয়ে দিয়েছে। রোহিত, বাইরে কে এসে ডাকছে? দরজাটা খুলে দে তো।
আমাকে একটু কিছু খাবার দাও না।
রোহিত, বাচ্চাটাকে খাবার দে।
হাত নেই, সে আবার খাবার চাইছে।
আমার হাত নেই তো কি হয়েছে, আমার মুখে দিয়ে দাও না।
আমি নাকি ওর মুখে খাবার দিব।
এ বাবা, বাচ্চাটা খাবার চেয়েছিল বলে রোহিত তুই তাকে খাবার না দিয়ে এভাবে ফেলে দিয়েছিস।
কেমন খাবার দেই না দেখাচ্ছি। এই দেখো আমারটা।
No, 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 no.
তোমার হাত আছে?
কেমন মজা দেখলাম।
বাহ।
Sorry.
It's okay. এই নাও তোমার খাবার।